বারাসাত পৌরসভা চার নম্বর ওয়ার্ডে জল যন্ত্রণার সম্মুখীন এলাকাবাসীদের নিকাশির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ। ঘটনাস্থলে বারাসাত থানার পুলিশ বাহিনী যতক্ষণ না তাদের এলাকা জল যন্ত্রণা থেকে রেহাই পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা অবরোধ তুলবেন না বলে দাবি স্থানীয়দের। ঘটনাস্থলে বারাসাত পৌরসভা চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা শিল্পী দাস আসলে তার সামনে বাসিন্দারা বারবার জানিয়েও শুরু হচ্ছে না, কোনো জটিলতায় আটকে রয়েছে এই জল নিকাশি সমস্যার সমাধান। জল নিকাশি ব্যবস্থা না করলে অবরোধ তুলবে না বলে জানিয়েছেন এলাকাবাসীরা। পাশাপাশি বারাসাত ব্যারাকপুর রাস্তার ধারে একাধিক বেআইনি নির্মাণ তৈরি হচ্ছে, যার ফলে এই নিকাশি সমস্যা হচ্ছে এলাকার মানুষদের। অবৈধ নির্মাণকারীদের ইতিমধ্যেই পৌরসভার পক্ষ থেকে বিজ্ঞপ্তিও পাঠানো হয়েছে। সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা।
এই আঘাত পাচ্ছি, আঘাতের প্রতিবাদ পাচ্ছি না, তার জন্য আজকে এই অবরোধ চলছে, চলবে যতক্ষণ বিচার না পাবো। আমাদের দেহর উপর দিয়ে গাড়ি যাবে। এলাকা কতদিন ধরে জলমগ্ন? আজ দশ বছর, কিন্তু এতটা বাড়াবাড়ি নয়। এই বছর আজকে আজকে এক সপ্তাহের উপরে আমরা ভেসে গেছি। একুশ সালে একবার হয়েছে, একুশ সালে হয়েছে, তারপরেও এতদিন ধরে হচ্ছে। আমাদের বাড়িঘর বিছানা ভেসে চলে যাচ্ছে।
প্রশাসন এরা কি করছে?
সব আসে দাঁত কেলিয়ে বেরিয়ে চলে যায়। আমাদের সাপে কেটে দুজন মারা গেছে। আমাদের খাওয়া ঘুম, আমাদের ডেলিভারি পেশেন্ট ঘরে।
কিন্তু প্রশাসনিক স্তরে যে বিভাগ বিভাজন রয়েছে, সেই বিভাজনের যে কাজ করার কথা তারা করেনি। শুধু আমাদেরকে দায়িত্ব এবং বলছে আমরা করে দেবো। আমরা চাই অনগোয়িং প্রসেসে এই কাজগুলো হয়ে যাবে। সেইভাবে হয়ে গেলে আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই।
প্রত্যেক বছরই যে এটা জল জমছে এমন কিন্তু না। এটা দু হাজার আটে হয়েছিল, দু হাজার একুশ সালে হয়েছে, আর এটা দু হাজার পঁচিশে হয়েছে। কিন্তু প্রত্যেক বছর জল এখানে যে থাকছে এটা কথা, এটা হচ্ছে না। এবার সবাই চেষ্টা করছে যে এটা এইভাবে জলটা অ্যাকচুয়ালি এখানে অ্যাডামস বা বিভিন্ন ইউনিভার্সিটি হয়েছে, এটা পৌরসভা পঞ্চায়েতে লাগোয়া। এখানে এই অ্যাডামস এইসব হওয়ার কারণে বিভিন্ন মানে ব্যবসায়িক আর কি বিভিন্ন ক্যাফে তৈরি হয়েছে, যেগুলোকে হাইড্রেন্ট অনেক সময় হাইড্রেন্ট ব্লক করে সেই ক্যাফেগুলোতে তৈরি হয়েছে, ফলে হাইড্রেন্টটা ঠিকমতো ক্লিয়ারও করা যাচ্ছে না। এটাও একটা কিন্তু খুব মারাত্মক একটা প্রবলেম যে আমাদের অ্যাডামসের সামনে দিয়ে সমস্ত কিছু আর কি যে কোনো রেস্টুরেন্ট হয়েছে, যে কোনো গড়ে উঠেছে, সেগুলো সব ব্লক করা, মানে হাইড্রেনের উপরে তারা মানে হাইড্রেন্ট বোঝা যাচ্ছে না, বন্ধ করে দিয়ে তারা এইসব কাজগুলো করেছে। পৌরসভা থেকে তাদেরকে নোটিশ করা হয়েছে। সহজেই তো একটা যারও মানে আইনত অনেক জটিলতা আছে, এসে তো ভেঙে দেওয়া যায় না। এবার পঞ্চায়েত হোক পৌরসভা হোক দুপক্ষ থেকেই কিন্তু এখন নোটিশ করা হয়েছে যে সাত দিনের মধ্যে যদি তারা নিজেরা না ক্লিয়ার করে নেয়, পৌরসভা তখন ব্যবস্থা নেবে, সব ভেঙে দেওয়ার ব্যবস্থা অবশ্যই নেবে।
না, এইখানে জায়গাটা যেটা আছে সেখানের ভৌগোলিক চরিত্রটা হচ্ছে এখানে পুরোটা ইটভাটা ছিল। এখানে এখনও দেখা যাচ্ছে সব বড় বড় সব পুকুর, সব সতেরো বিঘে, পাঁচ বিঘে, ছ বিঘে করে এখানে তিনটে চারটে পুকুর আছে। সেই পুকুরগুলো কিন্তু জলগুলো ওভারফ্লো হয়ে গিয়ে যখন রাস্তায় আসে এতটা জল। আর সত্যি কথা বলতে কি, এই বছরে এতটা বেশি জল হয়েছে, এতটা জল কিন্তু আমি এর আগে দেখিনি, এর আগে এতটা জল আমি কখনো পাইনি এই বছর যেভাবে হয়েছে। এবার এটাও তো একটা কথা, পুরোটা হয়তো এই যে এই সাইডে ড্রেনের এটা সিস্টেমটা পুরোটা যে নীলগঞ্জ খালে জলটা পড়ছে এরকম না, নীলগঞ্জ খালে জলটা পড়ছে না। এইটার জন্য আর একটা সমস্যা হচ্ছে, কারণ এখান দিয়ে একটা ক্রস ড্রেন আছে এই লারিকার সামনে দিয়ে, এই কথাটা হয়েছিল এখান থেকে ড্রেনটা ওই ওইখান দিয়ে খালে যাবে, কিন্তু সেখানে খালে জলটা পড়ছে না বলেই আরও বেশি সমস্যা হচ্ছে। আর বিভিন্ন জায়গার জলটা এসে আরও লোকনাথ মন্দিরে জমা হচ্ছে বলে আরও সমস্যা হচ্ছে।
দেখুন, আজ আজ দু সপ্তাহ বেশি হয়ে গেছে, মানে আমাদের ওখানে এত জল, বুক পর্যন্ত জল, ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, বাড়ির সাপের চন্দ্রবোড়া সাপের উপদ্রব, সাপে কেটে মরছে একজন না একজন, দু তিনজন মরছে এইভাবে।
বাচ্চারা কেউ স্কুলে যেতে পারছে না, একজন মারাও গেছে, কালকে একজন মারা গেছে।
আপনারা জানিয়েছেন পৌরসভা বা স্থানীয়?
সব সময় জানাচ্ছি, দু তিনবার আগে এখানে অবরোধ হয়েছে, বলেছে যে ঠিক আছে আমাদের কাজ হচ্ছে, কিন্তু কোনো কাজই হয়নি।
সবাই জানে, আগেও দুদিন পথ অবরোধ করা হয়েছে, কিচ্ছু হয়নি। আমাদের ঘরে কোমর সমান জল ঢুকে গেছে, আমাদের কেউ ছেলেপেলে স্কুলে যেতে পারছে না। আমাদের ড্রেনটা পরিষ্কার করতে হবে, প্লাস জল পাম্প দিয়ে বার করতে হবে, নাহলে আমরা কেউ থাকতে পারছি না। সাপে কামড়ে মানুষ মারাও যাচ্ছে। ঠিক আছে, আমরা সেটা চাই, জলটা পরিষ্কার করা হোক, ড্রেনটা পরিষ্কার করা হোক। সীমা সরকার।
Bureau report, Jazzbaat twenty four Bangla.